Father, please, don't bring, okay, don't bring.
এই ভিডিওটা হলো তৃতীয়ার দিনে, তাই ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাচ্ছি তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুজোটা তোমরা বেশ ভালোভাবেই কাটাচ্ছ। আজকের লুকটা হচ্ছে আমার এইটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ধরনের ওভারসাইজ গেঞ্জি এই প্রথম পরলাম, তাই প্রথম প্রথম কেমন একটা আনকমফোর্টেবল ফিল করছিলাম, তারপর ভাবলাম না চলো সব কিছুই ট্রাই করা যাক। এখন কটা বাজে তোমরা ঘড়ির দিকে তাকালেই দেখতে পাবে 1টা 20 বাজে। সকলে আমরা রেডি হয়ে গেছি। আজকেই আমরা প্রথম বেরোচ্ছি, মানে ফার্স্ট দিন pandelhopping করতে বেরোলাম সবাই মিলে। হ্যাঁ, প্রথম দিন গেছিলাম, কিন্তু সেদিন আমরা কোনো প্যান্ডেল আরও দেখতে পাইনি, কারণ এন্ট্রি করতে দিচ্ছিল না ভিআইপি কার্ড ছাড়া। তো সেই কারণে আজকে ফার্স্ট ডে বলছি। তো প্রথমে আমরা মানে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিলাম, কারণ এখন বেশ কয়েকদিন পুজোতে ঘোরাঘুরি করা হবে, তাই ট্যাঙ্কি ফুল করে নিলাম। তো আজকে আমরা ঘুরবো North কলকাতা। তার আগে আমরা খিদিরপুর দিয়ে পাস করছিলাম, তাই ভাবলাম আগে খিদিরপুরের প্যান্ডেলগুলো দেখে নিই, তারপরে North কলকাতার দিকে যাব। নাহলে এইটুকু প্যান্ডেল দেখার জন্য আমাদেরকে একদিন খিদিরপুরে আসতে হবে। তাই প্রথমে খিদিরপুরে বেশ কয়েকটা প্যান্ডেল আরও ঘুরে নেব। এই প্যান্ডেলটা কোন ক্লাবে হয়েছে সেটা আমি না তোমাদেরকে জানাতে পারছি না, মানে খিদিরপুরেরই, কিন্তু কোথায় হয়েছে সেটা বলতে পারছি না। তো এখানে দেখো মা দুর্গার হাতে কোনো অস্ত্রই নেই, কেন বুঝতে পারলাম না। আমার মনে হলো হয়তো হতে পারে আজকে তৃতীয়া, তার জন্য কি জানি। তো 1 নম্বর তোমাদেরকে দেখালাম, এবার চলো 2 নম্বর প্যান্ডেল তোমাদেরকে দেখাচ্ছি। এটা খিদিরপুরে 25 পল্লী। লোকজনের ভিড় অতটা ছিল না বললেই চলে, বেশ ফাঁকায় ফাঁকাই আমরা প্যান্ডেলটা ঘুরলাম। তো এই প্যান্ডেলটার বাইরের দিকটা দেখো, ওই টিন কেটে করেছে, মানে ওয়েস্ট জিনিস দিয়েই প্যান্ডেলটা পুরোটা করেছে, খুবই ভালো হয়েছে। এখানে দুটো প্যান্ডেল তো খুব ভালোই করে, 25 পল্লী আর 74 পল্লী, দুটো প্যান্ডেলই ভীষণই ভালো করে। ভেতরটাও চলো তোমাদেরকে দেখাই, মানে ওয়েস্টার্ন জিনিস দিয়ে করেছে আর কি প্যান্ডেলটা। আর ওই যে নারকেলের খোল আরও দিয়ে বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা, বেশ ভালো লাগলো।
ওপরের দিকে তাকাও, এই যে গোল মতো যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই বোতল কেটে জিনিসটা তৈরি করেছে। ভেতরটা পুরোটাই, ভেতর বাইরে পুরোটাই ওয়েস্ট জিনিসপত্র দিয়েই করেছে। আর মায়ের দিকে তাকিয়ে দেখো, চোখই সরাতে পারবে না, এত সুন্দর লাগছিল না, কি ভালো লাগছিল। তো যাই হোক, চলো নেক্সট আমরা চলে এলাম। এটা মনে হয় 3 নম্বর ঠাকুর তোমাদেরকে দেখাতে চলেছি, 74 পল্লী। চলো ভেতর দিকে যাওয়া যাক। এটাও বলতে পারো ওই পুরানো জিনিসপত্রের থিম নেই প্যান্ডেলটা করেছে। আজকে আমি তোমাদেরকে অনেক কটাই প্যান্ডেল আর ঠাকুর দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো এত কষ্ট করে ভিডিওটা শুধু তোমাদের জন্যই করছি, যাতে তোমরাও ঘরে বসে দেখতে পারো। সবার পক্ষে তো আর সব জায়গায় ঘোরাটা সম্ভব হয় না, সেই কারণে ঘরে বসেও তোমরা বুঝতে পারবে যে কোথায় কী প্যান্ডেল বা কী ঠাকুর হয়েছে। আমিও যেসব জায়গাগুলোতে যেতে পারবো না, আমিও অন্যান্যদের ভিডিও দেখে বুঝতে পারবো যে ওখানে কী প্যান্ডেল হয়েছে না হয়েছে। তো চলো দেখে নাও 74 পল্লী ঠাকুরটা, তারপর তোমাদের সাথে কথা বলছি। তোমরা জাস্ট মাকে দেখো, মানে এত ভালো লাগছে ঠাকুরগুলো না, আমি তোমাদেরকে কি বলবো, মানে আমি তো চোখ সরাতে পারছি না, আর ওখান থেকে আসতেও চাইছিলাম না, মানে দেখতেই যাচ্ছি তো দেখতেই যাচ্ছি, আমার চোখ যেন সরাতে পারছি না, কি সুন্দর লাগছে মাকে। ব্যাস, খিদিরপুরে ঠাকুর দেখা হয়ে গেল। এবারে আমরা চললাম North কলকাতার দিকে। তবে জানো তো, রাতের বেলা কলকাতা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। কালকে যখন রাতের বেলা যাচ্ছিলাম না, ভালো একটা ফিল নিচ্ছিলাম, মানে সেটা বলে বোঝাতে পারবো না। আর সত্যি একটা কথা মানতেই হবে, কলকাতায় রাতের বেলা লং ড্রাইভে যেতে যে কত ভালো লাগে সেটা আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমরা যদি মানে তোমাদের যদি সম্ভব হয় একদিন বেরিয়ে দেখো, তোমাদের মানে কি ভালো লাগবে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো যাই হোক, আমরা চলে এসেছি এবারে North কলকাতার ঠাকুর তোমাদেরকে দেখাবো। এই প্যান্ডেলটা হয়েছিল তোমার আহরিতলায়। এখানে কোনো বছরই আমি প্যান্ডেল দেখিনি, এই বছর ফার্স্ট দেখছি। এটা আমি মোবাইলে দেখেছিলাম, মানে ফোনে রিলস দেখেছিলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে এখানে প্যান্ডেলটা খুব ভালো করেছে, চলো ওখানে নিয়ে চলো, তাই জন্য এলাম। সত্যি খুবই ভালো করেছে, তোমরা মানে দেখতেই পাচ্ছ। আমি তোমাদেরকে মানে খুব ভালোভাবেই দেখিয়েছি, যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে তোমাদেরকে ভালো করে দেখানো, সেইভাবে আমি তোমাদেরকে দেখিয়েছি। খুব সুন্দর হয়েছে। এখানে সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো প্রতিমা, মাকে ভালো লেগেছে। দেখো এখানে মাকে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে, মানে কি পালকি, পালকি বলে তো না কি বলে জানি না, তো আমি পালকিই বলছি, পালকি করে নিয়ে যাচ্ছে। এটা আমার ভীষণ ভালো লেগেছে, এই কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে। আর প্যান্ডেলটাও সত্যি দারুণ করেছিল।
আহিরিটোলার আরেকটা প্যান্ডেল এখন দেখাতে চলে এসেছি। এটা হলো মহানায়ক উত্তম কুমারের জন্মস্থান। আর এখানে দেখো মহানায়ক উত্তম কুমারের একটা স্ট্যাচুও রয়েছে। তো চলো সামনের দিকে এগোই। তো সামনের দিকে এগিয়ে কিছুই দেখতে পেলাম না, কারণ এখানে ভিআইপি কার্ড ছাড়া অ্যালাউ করছে না। তো আমাদের ওই বাইরে থেকে যতটুকু দেখা সম্ভব হয়েছে ততটুকু দেখিয়েছি, আর ততটুকু তোমাদেরকেও দেখালাম। তো সবাই ফিরে ফিরে আসছিল, সবাই খুব রাগারাগিও করছিল, কারণ বলছে যে সব প্যান্ডেল ওপেনিং করে দিয়েছে কিন্তু এই প্যান্ডেল আবার ওপেনিং করেনি। তো ঠাকুরটা দেখতে পেলাম না, একটু খারাপ লাগলো, বাট কিছু করার নেই, চলো চলে এলাম। নেক্সট প্যান্ডেল এটা হলো শোভাবাজারে বেনিয়াটোলা। তো প্যান্ডেলের বাইরের দিকটা দেখো মাইক দিয়ে করেছে, আর ভেতরটাও ওই মাইক আর পুরনো বাক্স হয় না আগেকার দিনে, ওই বাক্স, পুরনো জামা কাপড় এইসব দিয়েই প্যান্ডেলটা করেছে। এখানে প্রত্যেক বছরই এই ধরনের প্যান্ডেল করে, মানে যত বছর দেখেছি তত বছরই আমি এই ধরনের প্যান্ডেলই দেখেছি।
Father, please don't bring, okay? Don't bring father in this. Don't bring father. Yeah, don't bring father in this.
এটা হলো কুমোরটুলি পার্ক। কুমোরটুলিতে আমার এর আগে কোনো বছরই ঠাকুর প্যান্ডেল দেখা হয়নি, এই বছরই আমি প্রথম এলাম। তো এখানে প্যান্ডেলে ঢুকতে না ঢুকতে দেখি বিশাল রকমের একটা ঝগড়াঝাটি চলছে, তাই একটুখানি ভিডিও ক্লিপ নিলাম। এখানে মহিলাটার মানে দোষ ছিল, মহিলাটা গাড়ি নিয়ে নাকি প্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছিল। কেমন আক্কেল দেখো, এটাও কেউ করে, গাড়ি নিয়ে কেউ প্যান্ডেলের মধ্যে ঢুকে বলো তো? তো যাই হোক, এই নিয়ে বিশাল তর্ক বিতর্ক হচ্ছিলো ওদের মধ্যে অনেকক্ষণ ধরে। তারপর আমরা ঠাকুর দেখতে ঢুকলাম। ঠাকুরটা দেখো জাস্ট, প্রতিমাটাকে শুধু জাস্ট দেখো, মানে আমি আর বলার মতো কোনো ভাষা পাচ্ছি না, যেন মনে হচ্ছে জীবন্ত মা দাঁড়িয়ে আছে। কি ভালো লাগছিল সত্যি। নেক্সট এটাও কুমোরটুলিরই একটা প্যান্ডেল। প্যান্ডেলের সামনে দেখো একটা মানুষ বসে আছে চেয়ারের ওপরে, নিচে কোদাল রাখা আছে, আর ওপরে মাথা নেই, মাথার ওপরে গাছ গাছ হয়েছে। থিমটা জাস্ট অন্য রকমের, বেশ ভালো লাগলো কনসেপ্টটা। প্যান্ডেলটা করেছে ওই বাঁশ আর বস্তা আরও দিয়ে। খুব একটা ভালো যে হয়েছে সেটা নয়, ভেবেছিলাম হয়তো অনেক ভালো হবে যেহেতু কুমোরটুলিতে, কিন্তু সেক্ষেত্রে অতটাও ভালো লাগেনি। তো চলো ভেতরের দিকে গিয়ে দেখলাম ওই কি বলবো, মাটির ঘর মতো করা আছে। আর ওপরটা দেখো মাশরুম হয় না, ওই মাশরুম দেওয়া রয়েছে। এই দিয়ে ভেতরে প্যান্ডেলটা করেছে। নর্থ কলকাতা ঘুরতে আমাদের প্রত্যেকবারেরই অসুবিধা হয়, কারণ কি বলতো, ওই রাস্তাগুলো আমাদের খুব একটা জানা থাকে না, তাই একে ওকে জিজ্ঞেস করে করে আমাদেরকে ঘুরতে হয়। যেমন সাউথ কলকাতায় যে কোনো জায়গায় যেতে বললে তোমাদের দাদাভাই চলে যায়, ও সব জানা থাকে, জানা, কিন্তু নর্থ কলকাতায় একটু আমাদের অসুবিধা হয়। তো এখানে মাকে দেখো, মায়ের যে রূপটা আলাদা, মানে টোটালি আলাদা বলতে পারো, ডিফারেন্ট একটা লুক, বেশ ভালো লাগছে মাকে।
Green, white, orange. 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 Green, white, orange.
Next এখন আমরা চলে এলাম বাগবাজারে সার্বজনীন দুর্গোৎসবে। এই প্যান্ডেলটা পুরোটাই লাইটিং দিয়ে করেছে, ভীষণ ভীষণ ভালো লাগছিল, পুরো লাইটিং দিয়ে সাজানো প্যান্ডেলটা।
সন্ত।
তো এখানে না তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা আবার কেউ খারাপ মনে করো না বা মনে করো না যে আমি জ্ঞান দিচ্ছি। দেখো মন্দিরের সামনে একজন বয়স্ক মানুষ বসে আছে, বয়স্ক না হোক যাই হোক, ওনাদেরকে পারলে না একটু সাহায্য করো। আমি তো করি, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু বলি, তোমরাও যদি ওনাদেরকে একটু সাহায্য করো তাহলে ওনাদের খুব ভালো হয় আর কি। দেখো পুজোতে আমরা সবাই কত আনন্দ করছি, কত মজা করছি, কত দামি দামি জিনিসপত্র করছি, কিন্তু ওনাদের তো সেরকম কোনো কিছু নেই। তাই তোমাদেরকে বলছি তোমরা একটু ওনাদেরকে হেল্প করো। দেখো 10 টাকা 20 টাকা যদি আমরা সবাই মিলে ওনাদেরকে দিই তাহলে ওনাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যায়। এইটুকু বলার ছিল, আর কিছু বলার নেই। এবারে যে যার মানসিকতার উপর নির্ভর করে সব জিনিসটা। তো চলো, মন্দিরের সামনে একটা ঘন্টা ছিল না, বড় ঘন্টা, তো বাচ্চারা খুব বায়না করছিল বাজাবে বলে। আমি ওদেরকে তুলেও ছিলাম, বাট তারপরে মনে পড়ে গেল না আমার গেঞ্জিটা ছোটো আছে, যদি আমি মানে তুলি তাহলে একটা বিশ্রী ব্যাপার হয়ে যাবে, সেজন্য ওদেরকে আর ঘন্টাটা বাজাতে দিতে পারলাম না। এখানে প্রতিমাটা বেশ বড় ছিল আর মায়ের মুখটা কি মিষ্টি লাগছিল। নেক্সট আমরা চলে এলাম টালা বারোয়ারে, এরপরে যাব টালা প্রত্যয়। আজকে আমরা যে কটা প্যান্ডেল ঘুরলাম, মানে সব কটাই বলতে পারো ফাঁকায় ফাঁকায় ঘুরলাম, অতটা ভিড় ছিল না বললেই চলে।
বাইরে দেখে বুঝতেই পারছো যে এই প্যান্ডেলটা মানে ভূত কঙ্কাল কনসেপ্ট নেই হয়েছে, মানে থিমটা এর ওপরেই হয়েছে। আমাদের বাচ্চারা তো ভীষণ ভয় পাচ্ছিল বাইরের মূর্তিগুলো দেখে। তো ভেতরে ঢুকে বুঝতে পারলাম এই প্যান্ডেলটা ওই যে ভূতের রাজা দিল বর, ওর ওপর হয়তো থিমটা বানিয়েছে বা কি জানি, সেটা তো আমার মনে হলো। তো এটাও বেশ ভালোই লাগলো, খারাপ না। চলো এবারে ভেতরের দিকে যাওয়া যাক। তোমাদেরকে কিন্তু আমি প্রত্যেকটা প্যান্ডেল বেশ ভালো করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে তোমরা পুরোটা বুঝতে পারো যে প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে। তো এখানে ভেতরে ঢুকে মা দুর্গার মুখটা এবার তোমাদেরকে দেখাবো। দুটো প্রতিমা করেছে, একটা দেখো নিচে ছোট্ট মা দুর্গা করেছিল, কি মিষ্টি কি মিষ্টি, আমি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ওপরে মা দুর্গার আলাদা একটা কি বলবো লুক আর কি, রূপ। তো দু রকমের মা দুর্গা এখানে করেছিল, বেশ ভালো। প্রত্যেক কটা মা দুর্গার মুখগুলো এত মিষ্টি লাগছিল যে আমি কি বলবো বলে বোঝাতে পারছি না। এবারে লাস্ট আজকে ভিজিট প্যান্ডেল হলো টালা প্রত্যয়। সব থেকে ইন্টারেস্টেড ছিলাম এই প্যান্ডেলটা দেখার জন্য, ভীষণ ইন্টারেস্ট ছিলাম আর কি। কারণ তোমরা সবাই জানো যে টালা প্রত্যয়ের প্যান্ডেল খুব ভালো হয়। আমরা প্রত্যেক বছর টালা প্রত্যয়ে প্যান্ডেল দেখতে যাই, আর প্রত্যেক বছরই মানে এত মানে কি বলবো লাইনে দাঁড়াতে হয়, ভাবি যে আর কোনো বছর আসবো না, কিন্তু প্রত্যেক বছরই আমরা এখানে চলে আসি। আবার শুরুটা এখান থেকেই করি, মানে নর্থ কলকাতা থেকেই আমরা কিন্তু pandelhopping করা শুরু করি, কারণ সাউথ কলকাতা তো আমাদের কাছাকাছি হয়, যখন তখন ঘুরতে পারি। তাই প্রথমে আমরা চেষ্টা করি নর্থ কলকাতার পুরোটা কভার করতে আর কি। তো টালা প্রত্যয়ে এত লাইন ছিল যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার তো ভয় লাগছিলো যে ভেতরে ঢুকবো কি ঢুকবো না। তারপর ভাবলাম না, চলে যখন এসে ঢোকাই যাক। অনেকটা লাইনে দাঁড়িয়েছিলাম, তো ভেবেছিলাম হয়তো 1 ঘন্টা ধরে দাঁড়াতে হবে, কিন্তু অতটা দাঁড়াতে হয়নি। যেহেতু আমাদের কাছে বাচ্চা ছিল তাই আমাদেরকে ভিআইপি গেট দিয়ে ঢুকে নিয়েছিল। তবুও আমরা আধ ঘন্টা 40 মিনিটের মতো লাইনে দাঁড়িয়েছিলাম। আসলে তখন আমাদের জানা ছিল না যে বাচ্চা থাকলে ভিআইপি গেটে যেতে দেয়। তো পরে একজন লোক বলল যে না, বাচ্চা আছে এখন ভিআইপি গেটে যাও, তোমাদেরকে তারা ঢুকিয়ে নেবে। তো গিয়ে বললাম, তো ওনারা ঢুকিয়ে নিয়েছিল। তাই জন্য আমাদের অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, নাহলে হয়তো অনেকক্ষণই আমাদেরকে লাইনে দাঁড়াতে হতো। এই নিয়মটা আগের বছর ছিল না, মনে হয় এই বছর হয়েছে। আর তোমাদেরকেও বলছি, তোমাদের কাছে যদি কোনো বাচ্চারও থাকে, মানে তোমরা যদি যাও ওখানে, তাহলে অবশ্যই ভিআইপি গেট দিয়ে যেও, তাহলে আর কোনো কষ্ট হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই প্যান্ডেলটা লোহা আর নেট দিয়ে করেছে, পুরো প্যান্ডেলটা বিশাল বড় প্যান্ডেল ও হয়েছে।
তো আর ভেতরটা না পুরোটা অন্ধকার ছিল, তাই বেশি আর ভিডিও করিনি। তো যাই হোক, মোটামুটি এতগুলো যে প্যান্ডেল দেখলাম তার থেকে সবথেকে ভালো লাগলো তারাপত্তয়। প্রত্যেক বছরই এই প্যান্ডেলটা খুব ভালো করে, প্রত্যেক বছরই আমরা এখানে আসি। আর এখানে বেশিরভাগ প্যান্ডেল এই লোহা দিয়েই তৈরি হয়। আজকে এতগুলো প্যান্ডেল ঘুরলাম, কোনোটাতে লাইনে দাঁড়াতে হয়নি, শুধু এই প্যান্ডেলে লাইনে অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়েছিল। তো এই হলো ওখানকার ঠাকুর। তো চলো, বেশিক্ষণ ওখানে দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াতে দিচ্ছেই না, তাড়াতাড়ি করে বেরোতে হচ্ছে।
টালা প্রত্যয়ে এলে একটাই সমস্যা, রাস্তা খুঁজে পাওয়া যায় না। মানে বাইরে রাস্তা কোন দিক দিয়ে এলে এলে হবে সেটা পাওয়া যায় না। মানে এর আগেও এসেছিলাম, আগের বারে যখন এসেছিলাম তখনই গুলিয়ে ফেলেছিলাম রাস্তা, এবারেও গুলিয়ে ফেলেছি। তো অনেকটা হাঁটতে হলো, তো প্রচণ্ড গরম লাগছে। আর এখন কটা বাজে বলো তো? 5টা 6। পাখি আরও ডাকছে, ভোরবেলা হয়ে গেছে, সবার ঘুম পেয়ে গেছে, বাচ্চাদের সবার ঘুম পেয়ে গেছে। এই যে সবার ঘুম পেয়ে গেছে, সবার ঘুম পেয়ে গেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই আর সব গেছে বাইক আনতে, আর হেঁটে যেতে পারবো না, এখানে দাঁড়িয়ে আছি, তোমরা বাইক নিয়ে আসো, আমরা ওয়েট করছি। কোথায় বসবো, আর ভালো লাগছে না। আর এবারে সোজা বাড়ি যাব, আর কোথাও দেখবো না, অনেক দেখে নিয়েছি, আর ভালো লাগছে না, মানে এনার্জি আর নেই, প্রচণ্ড ইয়ে লাগছে, ভালো লাগছে না আর কিছু। তো চলো একটু ওয়েট করি, তারপরে ওরা আসুক, তারপরে বাড়ি যাবো আর কি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আজকে 6টা ওভার হয়ে যাবে, ঘুম পাচ্ছে প্রচণ্ড।
ফিরতে ফিরতে আমাদের সকাল হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন ওই 5:45 মতো হবে বা 6টা এরকম হবে। তো মেয়ে তখনও জেগে রয়েছে, তখনও ঘুমায়নি, আর ভীষণ ঠান্ডা লাগছিল, তাই ওদেরকে যাওয়ার সময়ও টুপি পরিয়ে দিয়েছিলাম আর আসার সময়ও টুপি পরিয়ে দিয়েছি, যাতে ওদের কোনো ঠান্ডা না লেগে যায়। আর কি কুয়াশা, কি কুয়াশা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। প্রচুর কুয়াশা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে না এবারে শীতকালের আগমন ঘটছে আস্তে আস্তে করে। বেশ ভালো লাগছিলো আর বেশ ঠান্ডাও লাগছিলো। তো চলো আজকে ভিডিওটা এইখানে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা সবাই।